দূর বাড়া, কি হলো বাড়া তোর? কি আর হবে বাড়া, জীবনটা তো পুরো বাড়া ধনে পাতা করে দিলে। মানে মানে আর কি, বাটছো আর আমাকে তো চাটাচ্ছ। মানে কি বলতে চাইছিস বাড়া তুই? কি বলছিস বল বাড়া এবারে। বাল, এত তো বাড়া বড় হয়ে গেলাম, বিয়ে কোথায় দেবে বাড়া? হ্যাঁ রে বোকাচোদা, সারাদিন শুয়ে পড়ে কেলিয়ে কাটিয়ে দিস, বিয়ের পর কি বাল করবি তুই? কি যে বলো না বাবা, তোমায় কি সবকিছু বলা যায় বলো? ওরে বোকাচোদা ছেলে, তোর ফুলশয্যার কথা বলিনি বাড়া। বিয়ের পর কি বালের কাজ করে খাবি তুই? কেন আমায় যা খাবাও তাই খাওয়াবে তাকে? বাল খাওয়াবো, নিজে বানা কাজ করে খাওয়াবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাড়া, আজকেই ল্যাবড়া একটা কাজ খুঁজবো, তারপরেই বানা একটা মেয়ে পটাবো আর বিয়ে করে নেবো। হ্যাঁ হ্যাঁ ল্যাবড়া যা দেখি তো, তুই কি বাল করবি আমিও দেখবো। হ্যাঁ হ্যাঁ দেখে নিও বাড়া, আজকেই একটা মেয়ে পটিয়ে নিয়ে আর একটা কাজ খুঁজে নিয়ে আসবো। বাল বাড়া কি ভেবেছে আমাকে? আমি কি বাড়া পারবো না? ল্যাবড়া আমি করেই দেখাবো আজকে। আরে পল্টুদা বাড়ি আছিস?
আরে কে রে মারা, Futo নাকি? আয় ঘরে আয়, বস বাড়া বস। কিছু খাবি নাকি? বোতল বোতল নিয়ে আসবো?
না রে পল্টুদা, আজকে কিছু খাবো না, এমনিই বাড়া মাথায় নেশা চেপে আছে। তুইও বস, তোর সাথে কটা দরকারি কথা আছে।
কি হয়েছে রে Futo, তুই এরম কথা বলছিস কেন?
পল্টুদা বলছি তোর কাছে কোনো কাজ হবে?
কি মারা, এইটুকুনি ছোট ব্যাপার নিয়ে তোর মাথা নেশা চেপে আছে? এ তো মারা আমার কাছে সবসময় থাকে।
কই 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 তাহলে দে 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 আমাকে, মামা আমাকে একটা দে তাহলে কাজ।
ওই দেখ তোর পেছনে আমাদের রান্নাঘরটা আছে না, ওইখানে যা, ওইখানে অনেক কটা বাসনপত্র আছে, মেজে দিয়ে আয় ভাই, আমাদের অনেকদিন ধরে মাজা হয়নি।
দূর ল্যাওড়া ফুটোদা, তোর সাথে কি মানে আমি আর কি মারছি?
গায়ে মেরেছে কেন? তুই তো বললি কাজ লাগবে।
দূর ল্যাওড়া, তোকে একটা ভালো কাজের কথা বলছি আমি। আরে কি বলতো পল্টুদা, আমি না বিয়ে করবো।
গায়ে মেরেছে লাউড়া, কি বলছিস রে মারা তুই? তুই মারা বিয়ে করবি? কোন মেয়ে রে, কোন মেয়ে?
হ্যাঁ রে পল্টুদা মারা, কিন্তু কি বলতো পল্টুদা, কাজের সাথে সাথে না একটা মেয়েও খুঁজতে হবে।
গায়ে মেরেছে, কি বলছিস রে তুই? কি মারা পাগলা চোদা হয়ে গেছিস?
হ্যাঁ রে পল্টুদা আমার, আমি ঠিকই বলছি, এখনই একটা কাজ খুঁজবো, এখনই একটা মেয়ে খুঁজবো, এখনই বিয়েও করবো।
কি বালের ছেলে রে তুই, এখনই কাজ খুঁজবি, এখনই মেয়ে খুঁজবি, এখনই আবার বিয়েও করবি?
হ্যাঁ রে পল্টুদা বাড়া সব বাড়া হবে, তুই চ না আমার সাথে। তুই বাড়া একটা কাজ খুঁজবি আমার জন্য, আর আমি একটা মেয়ে খুঁজবো বিয়ে করার জন্য।
চ তাহলে গিয়ে দেখাই যাক।
কোথায় গো ঝুমা বৌদি, কোথায় বাড়ি তোমার? কত দূর চলে এলাম। এই তো তোর পেছনে বাড়িটাই আমার। ওই দেখ তোর পেছনে আমার বর আসছে।
এই তো ঝুমা, তুমি এসছো?
এই পল্টুদা কে গো এই মালটা?
এই সরে হচ্ছে, ওইটা মাল বলছিস, ওইটা আমার বউরে মারা।
আরে বাড়া না গো, তার পাশেরটার কথা বলছি।
আরে হ্যাঁ তো লেওড়া কে বাড়া, আমি চিনি না।
এই ঝুমা বৌদি কি বলছে, এই টাক মালটা তোমার বর? বাড়া টাক দেখলে হবে, পয়সা আছে, ডাক্তার। হয় আমি Futo.
এই লেওড়া কি করছিস তুই?
দাঁড়াও না বাড়া পল্টুদা, তুমি সেটিংটা করতে দাও। কে লেওড়া, তুমি কোথাকার Futo? এ আমি Futo, আমার নামই Futo, আমার বাবা মারা পাগলা চোদা নাম দিয়েছে Futo, ওর জন্য লেওড়া আমার কপালে Futo, আমার গেঞ্জিও Futo. তো তার জন্য আমি কি করবো? এ ঝুমা বৌদি মানে পাগলা চোদা নাকি? হ্যাঁ আমি তোমার জন্য পাগল, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি।
এই পাগলা চোদা তার কাটা চোদা কি বলছিস মারা ভালচাল।
তুই দাঁড়া না পল্টুদা, পড়ছে দেখ পড়ছে। ভাক লেওড়া পাগলা চোদা ভিখারি চোদা কোথা থেকে মারা উঠে এসেছে, ভাক।
এ Futo দাঁড়া, যাস না, আমি কথা বলছি।
না পল্টুদা অনেক হয়েছে, আমি এবার আর বিয়ে করবো না।